আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আমি জর্দা রান্না করতেছি। তো অল্প একটু পোলাও চাল আমি সিদ্ধ করে নিতেছি। চালের সাথে আমি আবার জর্দা রংটাও দিছি। আর এদিকে আপনাদের ভাইয়া আমাকে হেল্প করতেছে, কমলার রস চিপে রসটা বের করে দিতেছে, কমলার খোসাগুলাও কেটে দিচ্ছে। এই যে মোরব্বা, যেটা কিনা আমি জর্দাতে দিব, আর এই হচ্ছে আমার জর্দা রং। তো চালটা মোটামুটি আমার যতটুকু সিদ্ধ করা দরকার হয়ে গেছে, এটাকে আর সিদ্ধ করব না। এখন আমি চুলাটাকে অফ করে দেই আর চালটার পানি ঝরাই নেই। চুলার মধ্যে আমি ফ্রাই প্যান বসাই দিছি, কিছু তেজপাতা আর এলাচি দিছি। এটাকে ভালো মতো একটু ঘিয়ে ভাইজা নিতেছি। ঘি দিয়ে জর্দাটা রান্না করলে কিন্তু এটার স্মেলটা ভালো লাগে। এই যে জর্দা থেকে আমি পানিগুলা ঝরাই নিছি, এটাকে একটা ঝুড়ির মধ্যে নিছি, আর একটু পানি ঝরুক। আর এদিকে আমি চিনিটা ঠিক করে নিই। মোরব্বাটা এখনো কাটা হয় নাই, আপনাদের ভাইয়া কেটে দিবে। একটু চিনি দিয়ে দিলাম। আর এই হচ্ছে কমলার রস, আর কমলার খোসাগুলো দিয়ে দিলাম।
কমলার খোসাটা পরে দিতেন,
চিনির সাথে দিলে খোসাটা মিষ্টি হয়ে যাবে। এটা হালকা একটু ভাইজা নেই আমি। এখন আমি পোলার চালটা দিয়ে দিতেছি। এটা দিয়ে আস্তে আস্তে আমি নাড়াচাড়া করে মিক্স করতেছি। আমি আরেকটু জর্দা রং দিছিলাম ঘিয়ের মধ্যে, প্রথমে তো পানিতে দিছিলাম, যার কারণে পানিটা ঝরানোতে কমে গেছে। এখন আবার অল্প একটু দিছি। এটাকে আমি আস্তে আস্তে তাপে তাপে সিদ্ধ করে নেই। এই তো আপনাদের ভাইয়া মোরব্বাগুলা কেটে দিছে। এখন এই মোরব্বাগুলো আমি জর্দার মধ্যে দিয়ে দিব। জর্দাটাও হয়ে গেছে। আর একটু দাও, তোমার তো আবার এই মোরব্বা অনেক পছন্দ। আপনাদের ভাইয়ার এই মোরব্বা বা এই জর্দাটা অনেক পছন্দ, যদিও আমার কন্যারা মিষ্টি খায় না, আমিও খাই না। অল্প একটু রান্না করছি শুধু আপনাদের ভাইয়ার জন্য।
তবে অনেক মজা হয়েছে। আমি একটু চিনি লবণ টেস্ট করছিলাম, অনেক ইয়াম্মি হয়েছে। আর একটু মোরব্বা দিতেছি। তো হয়ে গেছে আমার জর্দা রান্না করা। এতগুলো খাবা তুমি? এই ছিল আমার মোরব্বা রান্না করা। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।